আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে দুই অক্টোবর, যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছোট গরু আছে এখানে, আমেরিকান প্রজাতির গরু আছে বা আরও অন্য ঘরে গরু আছে। তো আজকে দুই অক্টোবরের নতুন লটে কত পিস গরু আসছে বলে নি আমি, দুইশোর উপরে গরু আসছে, প্রায় দুইশো পনেরো পিস মতো গরু আসছে। সম্পূর্ণ গরু আপনাদেরকে দেখাবো এবং এবং বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে আপনারা যে গরুগুলো দেখছেন এখন, এখানে আপনার ছোট বকন গরু আছে, পাশাপাশি আমেরিকান গরুগুলো আছে। আমেরিকান গরুগুলো হয়তো হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কালো। তো এখানে মেন মেন বিষয় যেটা, অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে এত বড় বড় গরু আমার এই খামারে, তো দেখে আপনাদের ভয় করে না? তো আপনাদেরকে পার্সোনালি বলে রাখি আমি একটা কথা, যে ওই যে হল্যান্ডি ফ্রিজিয়ান গরুগুলো আছে, ওই গরুগুলো দেখে আমাদেরকে ওই পরিমাণে ভয় লাগে না, কারণ ওরা মানে কি বলবো খুব ঠান্ডা এবং অন্য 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 মেজাজের গরু, ওগুলো ঠান্ডা সৃষ্ট। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কালো প্রজাতির গরুগুলো, আমেরিকি ষাঁড় যেটা আপনার দেখা যাচ্ছে, এগুলো অনেকটা পরিমাণে শয়তান হয়। এই যে গরুটা দেখেন আমার কাজ বলে দৌড়ে আসতেছে, হ্যাঁ, আমি আসলে এখান থেকে বাইরে হয়ে যাবো, কারণ সেফটি ফার্স্ট। তো এই যে কালো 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 যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ষাঁড় গরু এবং এগুলো অতি অত্যন্ত মারাত্মক হয়ে থাকে। হ্যাঁ, মানে কেমনটা বলবো আপনাদেরকে, যে হিংস্র প্রাণীর মতো আর কি, বা পশুর মতো। তো যাই হোক, এগুলো মাঝে মধ্যে এরকম কিছু সংখ্যক সময় চলে আসে গরু এগুলো, তো কিছু করার থাকে না, যেহেতু খামারের কাজ করতে হবে। হয়তো যখন ভিতরে খাবার দেয় তখন একসঙ্গে কয়েকজন মিলে ঢুকে, বা যখন বার করার সময় হয় তখন হয়তো বা একসঙ্গে কয়েকজন মিলে বার করে। তো এটা তো ছিল এক ঘরের গরু, এখানে প্রায় আপনার পঁয়তাল্লিশ আর পঁচিশ, প্রায় সত্তর পিসের মতো এখানে আছে। হ্যাঁ, এখানে সত্তর পিসের মতো আছে। আর এই যে ঘরটাতে দেখতে পাচ্ছেন, এটাতে আপনার দেখা যাচ্ছে মিক্স গরু আছে, মানে ছোট, মাঝারি, বড় গরু, বড় গাভী গরু। আপনারা হয়তো বুঝতে পারছেন এগুলো সম্পূর্ণ বকন বাছুর, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ গরুগুলো দেখাই একটু হাঁটায় হাঁটায়, তাহলে হয়তো বুঝতে পারবেন। হর হর তো আপনাদেরকে চলুন ওই পাশটাতে কেমন গরু আছে দেখায় ওইটাও। তো এগুলো আপনার মানে এখানে এক গাড়ি বড় বড় গাভী গরু আছে, যেটা হয়তো বা এই যে এই কোয়ালিটির যে গাভী গরুগুলো, এগুলো এক গাড়ি আছে ষোলো পিসের মতো। বাকি যেগুলো আছে সম্পূর্ণ বকন গরু, মানে বকন ছোট বাচ্চা, মাঝারি যে এগুলো মাঝারি সাইজের বা এই যে বড় সাইজের, এগুলো সম্পূর্ণ বকন গরু আর কি। হুম, এবং দেখেন এগুলো খাচ্ছে এবং কি পরিমাণে কি সাইজের আছে সেটাও বুঝতে পারবেন হয়তো আপনারা।
এগুলো সম্পূর্ণ কিন্তু নতুন আসছে। এবং এই ভিডিওটা আমি শ্যুট করতেছি বৈকালের দিকে, আর গরুগুলো রাত্রে আসছে। রাত্রে আসার পরে সকালে এগুলো ওজন করা হয়েছে। হ্যাঁ, আপনারা তো বুঝতে পারছেন যে অনেকটার উপরে কালার আছে, তো এগুলো ওজন করার সময় কালার মারা হয়েছে, মানে এগুলো আলাদা আলাদা সেক্টরে ভাগ করা হবে। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ছোট ছোট বকনা বাছুর এগুলো। আর এই যে এগুলো হচ্ছে আপনার পাশাপাশি, এইগুলো হচ্ছে পাশাপাশি গাভী গরু। হুম, এই গাভী গরুর সংখ্যা খুব কম, ষোলো পিসের মতো আছে। তো শুধু যে ষোলো পিসে গাভী গরু আসছে এমনটা না, কিন্তু গাভী গরু আপনার আসছে আর সঙ্গে নতুন আরও। তো ওইটা আরেকটা ঘরে রাখা আছে, ওইটা আপনাদেরকে দেখাবো অবশ্য আমি। তো এটা আগে দেখাইনি আপনাদেরকে। হর দেখেন, এই একটা ঘরে, এই একটা ঘরে মোটামুটি উননব্বই, নব্বই, তাহলে সব প্রায় একশো পাঁচটার উপরে গরু আছে এই ঘরটাতে। একশো পাঁচটার উপরে গরু আছে এই ঘরটাতে, মানে ছোট বড় মাঝারি সব মিলায়। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন বা আনুমানিক একটা টার্গেট করে। তো এই যে কোয়ালিটি গরুগুলো দেখছেন আপনারা, এইগুলো মানে একটু দুর্বল প্রকৃতির, মানে যে বাচ্চা বাচ্চা গরুগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কীরকম কোয়ালিটি। হ্যাঁ, তো যাই হোক, এটা ছিল আপনার দ্বিতীয় ঘর, যেটা যেখানে নতুন গরু রাখা আছে। তো তৃতীয় ঘরে গরু রাখা আছে, ওই গরুটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে ওই গরুগুলো কেমন কোয়ালিটি। তো চলুন ওই গরুগুলো আপনাদেরকে দেখাই। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে, এইগুলো আপনার নতুন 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 লটের গরু আসছে। মানে এই একটা ঘর, আর এর আগে আপনাদেরকে দুইটা ঘর দেখালাম, টোটালে তিনটা ঘরে যত গরু দেখবেন বা দেখলেন সম্পূর্ণ গরু কিন্তু নতুন লটে আসছে। আর এগুলো টোটাল মিলাই আপনার দেখা যাচ্ছে দুইশোর উপরে, প্রায় দুইশো দশ পিস বা পনেরো পিস এরকম হবে হয়তো বা। তো চলুন আপনাদেরকে গরুগুলো কাছ থেকে সুন্দর করে দেখায়, তাহলে বুঝতে পারবেন যে গরুগুলো কেমন কোয়ালিটির। তো আসলে গরুগুলো আপনার হচ্ছে হাই কোয়ালিটি, আর এগুলোর মধ্যে হয়তো বা দুই এক পিস থাকতে পারে নর্মাল বা লো কোয়ালিটির। তবে আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে গরুগুলো ফার্স্ট ক্লাস হাই কোয়ালিটির। হ্যাঁ, হয়তো বা হাঁটতেছে, আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ, এবং দেখেন আরও, তাহলে হয়তো বুঝতে পারবেন যে গরুগুলো কেমন কোয়ালিটির। এবং সম্পূর্ণ গাভী গরু। এখানে ষাঁড় গরুর কারবার খুব কম করা হয়। প্রথমে হয়তো আপনারা যেটা দেখলেন আমেরিকান ষাঁড় গরু, তো ওই যে কোয়ালিটি, সেই কোয়ালিটির ষাঁড়গুলো আপনার মাঝে মধ্যে আসে, দেখা যাচ্ছে বছরে হাতে গোনা কয়েকবার আসে হয়তো বা। আর তাদের ভিতরে যখন ছোট যে ওই ওই যে আমেরিকি গরুগুলো দেখলেন আপনারা, ওগুলো যখন ছোট ছোট সাইজের আসে তো ওগুলো দুষ্টু কম হয়। আর আপনারা আজকে যেটা দেখলেন এটা একটু বড় সাইজের ছিল, তো বড় সাইজের হয়ে গেলে দেখা যাচ্ছে এগুলো একটু দুষ্টু বেশি হয়। হুম, তো এই যে গরুগুলো দেখলেন আপনারা, দেখেন মাশাআল্লাহ সব হাই কোয়ালিটির গরু এবং ফার্স্ট ক্লাস গরু। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানায়েন, বা গরুগুলো কেমন ছিল কমেন্ট করে জানায়েন। আদার্স যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে কমেন্ট করিয়েন, ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার আপনাদের প্রশ্নের, যদি আমার জানা থাকে ইনশাআল্লাহ। তো গরুগুলো দেখুন, হার হার মোর মোর মোর, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ শরীরে কত গোস্ত লাগিয়ে আছে, তাই না? তো আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ তাআলা যত আমি সহ যত সকল যত প্রবাসী ভাইরা আছে সকল প্রবাসী ভাইদের সুস্থ রাখে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।